আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি transport স্টোরিতে। দীর্ঘদিন পর আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম ওভি মোটরসের update. তো অনেক দিন আগে আপনাদেরকে update জানিয়েছিলাম যে ওভি মোটরসে 4 ইউনিট Mitsubishi Fuso chassis ঢুকেছিল। তো সেই 4 ইউনিট Mitsubishi Fuso বাসের বডি কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বর্তমানে ovi motors I shift ফ্রন্টের বদলে এই নতুন ডিজাইনের ফ্রন্ট করছে। আগের মতো অ্যাগ্রেসিভ লুকটা নেই, তবে একেবারে খারাপ না। বা আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে এই নতুন ফ্রন্টটি কেমন লাগে। আর বাসটির পেইন্ট স্কিম আপনারা দেখতেই পাচ্ছেন, সাদার ভিতরে লাল এবং একটু খয়েরি কালারের কম্বিনেশন। আর ওভি মোটরসের পেইন্ট জব সম্পর্কে সন্দেহের কিছু নেই, যথেষ্ট সুন্দর ফিনিশিং। বাসের বডি ফিনিশিং এবং ইন্টেরিয়র ফিনিশিংয়ের সাথে যে পেইন্টের যে ফিনিশিং আসে, অসাধারণ একটি পেইন্ট ফিনিশিং। আপনাদের ভালো লেগেছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, খুব বেশি গর্জিয়াসও বলবো না, তবে খারাপও হয়নি, মোটামুটি ভালো লেগেছে। আর পিছনে যে ব্যাক ডিজাইন আছে সেটাতেও মোটামুটি এখন ovi motors থেকে এই ডিজাইনের ব্যাকই করা হচ্ছে। তো hanif enterprise দীর্ঘদিন Volvo আইশিফটের মতো করে বডি তৈরি করলেও বর্তমানে তারা এখন নতুন ডিজাইনের চেষ্টা করছে। তো মোটামুটি এই যে ডিজাইনটা, এটা এখন অনেকগুলো বাসেই তারা দিয়েছে। তো মনে হচ্ছে এই ডিজাইনের বডি আরও কিছু বাসে তারা করবে। 4 ইউনিট বাসের কাজ মোটামুটি বডির কাজ সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেল, ভিতরে কিছুটা কাজ বাকি আছে। তবে 4 ইউনিট বাসের ভিতরে একটা বাসের কাজ সম্পূর্ণরূপে কমপ্লিট, বাকি বাসগুলোর কাজও চলছে। হয়তো এই সপ্তাহের ভিতরে বাসগুলো কাজ কমপ্লিট হয়ে বের হয়ে যাবে garage থেকে। বর্তমানে ওভি মোটরসের বাসগুলোতে লাল রঙের আধিক্যটা বেশি দেখা যাচ্ছে, লাল বা একটু খয়েরি টাইপের। তো এই বাসগুলোতেও সেই টাইপের ভাইব রাখা হয়েছে। তো ওভির ভিতরে যে ইন্টেরিয়র ডিজাইন আছে এটা আসলেই অসাধারণ। আপনারা সম্পূর্ণরূপে গাড়িটা যখন বের হবে তখন আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই বাসটা কিন্তু তিনটা বাস, চারটা বাসের মধ্যে এই বাসটা কমপ্লিট হয়ে গেছে, প্রায় একেবারে 90% কাজ কমপ্লিট। তো এই বাসটার ভিতরে ইন্টেরিয়র আপনারা দেখতে পাচ্ছেন, উপরে সিলিং থেকে শুরু করে ড্রাইভারের সাইডটা এবং প্যাসেঞ্জারের সাইডটা আছে, এবং লাইটিংয়ের ক্ষেত্রে নতুনত্ব আনা হয়েছে। এবার ছোট ছোট লাইট ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট লাইট উপরে লাগানো হয়েছে। এবং ইন্টেরিয়রের কাজ বরাবর মতোই লাল খয়েরি এই টাইপের কালারের প্রাধান্য বেশি দেওয়া হয়েছে। তো এই বাসটিতে সিট বসানো হয়ে গেছে, চারটা বাসের ভিতরে একটা বাসের সিট বসানো হয়ে গেছে, বাকিগুলো এখনও সিট কমপ্লিট হয়নি। ওগুলো কমপ্লিট হয়ে গেলে ওই বাসগুলোতেও সিট বসানো হয়ে যাবে। তো টোটাল 41টি সিট দেওয়া হয়েছে, যেটা ওভি মোটরসের ট্রেডিশন যে পিছনের সারিতে সবসময় 5টা সিট দেওয়া হয়।
এবং সিটগুলো ওভি মোটরসের নিজস্ব তৈরি করা সিট। তো নিজস্ব সিট হলেও সিটগুলো যথেষ্ট কমফোর্টেবল এবং সফট আছে। থাই সিট একটু হার্ড হয়, কিন্তু এই ওভি মোটরসে বানানো সিটগুলো একটু সফট টাইপের হয়। তো 40 সিট হওয়ার কারণে বা 41 সিট হওয়ার কারণে বাসগুলোতে কোনো লেগ রেস্ট দেওয়া হয়নি, শুধুমাত্র লেগ রেস্ট ছাড়া নর্মালি সিটগুলো দেওয়া হয়েছে। তবে আপনাদের কাছে ইন্টেরিয়র এবং সিট আশা করি ভালো লাগবে যখন আপনারা travel করবেন এই বাসগুলোতে। এবার আপনাদেরকে আরও একটি update জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ওভি মোটরসে hanif enterprise এর নিজস্ব বাসের পাশাপাশি অন্যান্য কোম্পানির বাসেরও কাজ করা হচ্ছে। তো সেই ধারাবাহিকতায় স্টারলাইন পরিবহনেরও কিন্তু কাজ হচ্ছে। ওভি মোটরসে স্টারলাইন পরিবহনের 10 ইউনিট mercedes বেঞ্জ চেসিস রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বাসগুলো হচ্ছে স্টারলাইনের bus, Mercedes Benz of 1623, এবং এগুলো হচ্ছে লিফট সাসপেনশনের, এয়ার সাসপেনশন নয়। তো এই বাসটি যতটুকু মনে হচ্ছে নন এসি হবে। তো 10 ইউনিট বাসের ভিতরে কতগুলো এসি এবং কতগুলো নন এসি হবে সেটা আসলে সঠিক বলতে পারছি না, কারণ বাসগুলো কেবল বডি কাজ শুরু হয়েছে, এগুলো রেডি হতে এখনও দেরি হবে। তো বাসগুলোর কাজ মোটামুটি 50%-এর উপরে কমপ্লিট হলে বোঝা যাবে যে কতগুলো বাস এসি এবং কতগুলো নন এসি হবে। আর বাসগুলোর ফ্রন্ট হচ্ছে এই ফ্রন্ট, Volvo B11R এর যে ফ্রন্টটি বর্তমানে চলছে, বিশেষ করে ভারতে দেখা যাচ্ছে, সেই ফ্রন্টের আদলে এই বাসগুলোর ফ্রন্ট করা হয়েছে। এবং এই ফ্রন্টের বাসগুলো কিন্তু কিছুদিন আগে যে স্টার লাইনের Mitsubishi ফুসো এসি করা হয়েছিল, সেম ওই ফ্রন্টই করা হচ্ছে সবগুলো বাসেই। তো মোটামুটি আশা করা যাচ্ছে খুব শীঘ্রই বাসগুলোর কাজ কমপ্লিট হয়ে যাবে। আর Mitsubishi ফুসোর যে স্টার লাইনের বাসগুলো বের হয়েছিল কি মাসখানেক আগে, সেগুলো কিন্তু ovi motors থেকেই বডি কমপ্লিট করে বের হয়েছিল এবং সেগুলো ঢাকা ফেনী রুটে স্টার লাইনের বহরে চলছে। তো আশা করা যাচ্ছে এই বাসগুলো খুব দ্রুতই বের হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ওভি মোটরসের update. আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ transport এ জয়েন করবেন বিস্তারিত বিভিন্ন তথ্যের জন্য। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।